Hi friends, good afternoon. দেখুন একটা সুন্দর গাছ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এর ফুলটা, অ্যাকচুয়ালি ফুলটার পাপড়িগুলো ওপরের দিকে আর ফুলটা নিচের দিকে ঝুলে আছে। মানে এর যে পরাগরেণু গর্ভদণ্ড, এই যে দেখুন গর্ভদণ্ডটা কাছ থেকে এটা ঝুলে আছে। এটা একটি সার প্রজাতির গাছ, বেশি বড় নয়, দীর্ঘ দীর্ঘ মানে এটা ক্লাইম্বিং হয়েছে। এই গাছটাকে ধরে ও ক্লাইম্বিং হয়ে উঠে গেছে। ওর খুব সম্ভবত এই যে ফলগুলো হয়েছে, দেখুন একটু দূরে, দূরের দিকে দেখুন এই যে ফলগুলো দেখা যাচ্ছে। এটাকে গ্লোরিয়াস লিলি বলে বা টার্কস ক্যাপ লিলিও বলে। দেখুন ওই যে দূরে ওই ফলটা দেখা যাচ্ছে, বিশাল খাদের মধ্যে আছে, অত দূর যাওয়া যাবে না, একটু দেখে নিন আপনারা। দেখুন এই যে ফুলটা ভারতের তামিলনাড়ু রাজ্যে এদের দেখা যায়। এদের সবুজ, হলুদ এবং লাল প্রভৃতি কালারের মিশিয়ে থাকে গাছটা। গাছটার পাতাগুলো দেখুন কত সুন্দর। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ। এশিয়া, আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজে এদের দেখা যায়। ভারতের তামিলনাড়ু রাজ্যে এদের প্রচুর দেখা যায়। এই গাছটা বহুদূর উঠে গেছে, দেখুন প্রচুর দূর ফুল বিস্তৃত হয়েছে। এটি সুন্দর দেখতে হলেও এবং এর খুব সুন্দরী সুন্দরী দেখতে হলেও এদের কন্দ সহ প্রতি পুরো উদ্ভিদটাই অ্যাকচুয়াল মানুষ এবং প্রাণীদের খাওয়ার যোগ্য হলেও কিন্তু অত্যন্ত বিষাক্ত। বিশেষ ঋতুতে, বিশেষ করে শরৎকাল এবং এই কার্তিক মাসে এই ফুলগুলি ফোটে বলে একে কার্তিক গাইপুই বলে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, যত খুশি শেয়ার করলে অনেক বাচ্চারা এবং বিশেষ করে স্টুডেন্টরা বেশি উপকৃত হবে। তারা মালভূমির গাছ সম্বন্ধে অনেক পরিচয় জানতে পারবে, অনেক কিছু জানতে পারবে বিজ্ঞান সম্বন্ধে এবং গাছ সম্বন্ধে, এবং ধীরে ধীরে শিশুদের মধ্যে গাছেদের গাছের প্রতি, প্রকৃতির প্রতি একটা ভালোবাসা জন্মাবে। দেখুন এই যে ফলটা, ফলটা ঠিক নিচের দিকে ঝুলছে দেখুন, আর ফুলের পাপড়িগুলো পুরো উপরের দিকে, পুংকেশরগুলো বাইরের দিকে ছড়ানো। Thank you. গভীর জঙ্গল চারপাশে দেখতে পাচ্ছেন, গভীর জঙ্গল। এই।